নমস্কার সবাইকে, আশা করি ভালো আছো বা ভালো আছেন। যারা বড়রা তারা ভালো আছেন, যারা ছোটরা তারা ভালো আছো। আমরা আর্টিকেল বলতে বা Articles বলতে ইংরেজি গ্রামারে A-An এবং The, T H E the, এই তিনটিকে আমরা জানি। এই তিনটি যে আর্টিকেল রয়েছে এই তিনটের আর্টিকেলের ব্যবহারও ভিন্ন রকম। আমরা এখানে ডেফিনিট আর্টিকেল অর্থাৎ টিএইচই the, এটাকে ডেফিনিট আর্টিকেল বলা হয়, এবং ইনডেফিনিট আর্টিকেল হচ্ছে A-An. এই এ বা An কোথায় বসে সেটা আমরা সাধারণভাবে যেটা জানি যে কোনো শব্দ যদি ভাওয়েল দিয়ে শুরু হয়, ইংরেজি গ্রামারে বা বাংলায় সরি ইংরেজিতে যে অ্যালফাবেট রয়েছে সেই অ্যালফাবেটের মধ্যে পাঁচটি লেটার আছে যেটাকে আমরা ভাওয়েল বলে থাকি। সেটা কি কি? এ, ই, I, O এবং ইউ, এই যে পাঁচটি। আমরা সচরাচর যেটা এ এবং An এর ব্যবহার অর্থাৎ ইনডেফিনিট আর্টিকেলের যে ব্যবহার সেটা আমরা কিভাবে দেখি না, ভাওয়েল দিয়ে কোনো শব্দ যদি শুরু হয় তার আগে আমরা An ব্যবহার করি, এবং যদি কোনো শব্দ কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে আমরা এ ব্যবহার করি। তাহলে কোনো শব্দ ভাওয়েল দিয়ে শুরু হলে তার আগে আমরা An ব্যবহার করি, যদি কোনো শব্দ কনসোনেন্ট দিয়ে শুরু হয় তখন আমরা এ ব্যবহার করি। এবার এখানে আমরা দেখে নেব যে সেইভাবে বা সেই নিয়ম অনুসারে ব্যবহার হলেও কিছু কিছু শব্দ ব্যতিক্রমী ব্যবহার হয়, বা কিছু কিছু শব্দের ক্ষেত্রে কনসোনেন্ট দিয়ে শুরু হলেও সেক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হয় না। সেটা কেন সে সম্পর্কে আমরা এই ভিডিওতে একটু দেখে নেব। প্রথমে আমরা দেখি ড্যাশ ব্যানানা, ব্যানানা মানে কলা, এখানে আমরা কিন্তু লিখব এ ব্যানানা। অ্যাপেল, অ্যাপেলের এ যেহেতু ভাওয়েল দিয়ে শুরু হয়েছে আমরা এখানে করব An অ্যাপেল। তারপর আছে ম্যাঙ্গো, এম যেহেতু কনসোনেন্ট আমরা এখানে করব এ। বয়, এ বি যেহেতু কনসোনেন্ট আমরা করব এ। স্টুডেন্ট, এস যেহেতু একটি কনসোনেন্ট তাহলে এখানে করব এ। গার্ল, জি যেহেতু রয়েছে কনসোনেন্ট এখানে আমরা লিখব এ। আমব্রেলা, এই বানানটা নিয়ে অনেকটা ভাইরাল হয়েছিল একটা ভিডিও, তো সেই আমব্রেলার ইউ এটা হচ্ছে ভাওয়েল, তাই এখানে আমরা কিন্তু An ব্যবহার করছি। তাহলে আমব্রেলা এটার উচ্চারণটা কিভাবে হলো? আমব্রেলা, ইউতে কিন্তু ইউ উচ্চারণ হলো না, আ উচ্চারণ হলো। সেই উচ্চারণের ওপর ভিত্তি করে এখানে আমরা দেখব এই যে H O N E S T, honest man, অনেকে হনেস্ট ম্যান ভুল উচ্চারণ করে, এইচটা আসলে আমরা উচ্চারণ করি না, সাইলেন্ট থাকে, এইচটাকে বাদ দিয়ে আমরা উচ্চারণ করি অনেস্ট ম্যান, এবং এইচের পরে রয়েছে ও বা ভাওয়েল, সেই কারণে এই অনেস্ট শব্দটা যেখানে আমরা দেখতে পাবো সেখানে আমরা এ ব্যবহার না করে An ব্যবহার করব। এইচটা কনসোনেন্ট হওয়া সত্ত্বেও এইচ যেহেতু উচ্চারণ হচ্ছে না, অনেস্ট ম্যানের ক্ষেত্রে আমরা লিখব An অনেস্ট ম্যান।
তারপরে যেটি আছে এম এ, আমরা সচরাচর যদি আমরা ম্যাঙ্গো লিখতাম তাহলে কিন্তু ম্যা উচ্চারণ হচ্ছে, প্রথমে এ আসছে না। আমরা যদি ম্যাঙ্গো বানানটা বাংলায় লিখি এভাবে, ময় জফলা আকার ময় গয় ওকার, ম্যাঙ্গো, তাহলে আগে কিন্তু ম্যা, ম্যা, তাহলে আগে ম্যা আসছে। কিন্তু যখন আমরা বলছি এম এ তখন কিন্তু এম এ এভাবে হচ্ছে, এম এ, এম এ। তাহলে এখানে প্রথমে দেখতে পাচ্ছি এ আসছে, এম যখন উচ্চারণ করতে যাচ্ছি এ আসছে, তাই ভাওয়েলের মতো সাউন্ড করছে, তাই এম কনসোনেন্ট হওয়া সত্ত্বেও আমরা এখানে কি করি, An এম এ করি। ইউনিট, you যখন ইউ এর মতো উচ্চারণ হবে, এক্স্যাক্টলি you এর মতো উচ্চারণ হবে। এখানে আমরা আমব্রেলা উচ্চারণ পেয়েছিলাম, আ উচ্চারণ হচ্ছিল, কিন্তু এখানে পাচ্ছি আমরা ইউ, ইউ ইউ এর মতোই উচ্চারণ হচ্ছে, ইউনিট। তাহলে ইউ যখন উচ্চারণ হবে তখন কিন্তু আমরা এ ইউনিট লিখব ভাওয়েল থাকা সত্ত্বেও। এটা যেটা রয়েছে F R C S, F R C S, এই যে এফ আর সি এস, এখানে আগে এ আসছে, এফ, এফ এর এ আসছে, তাই এটাকে আমরা An লিখব। তারপরে আবার রয়েছে আওয়ার, এখানে কিন্তু এইচ উচ্চারণ হয় না, এইচ সাইলেন্ট থাকে। Hour, O U R hour হয়, আবার H O U R hour হয়। আওয়ার মানে ঘন্টা, মানে এক ঘন্টা দুই ঘন্টা, এটাকে আমরা আওয়ার বলি। তাহলে এইচটা সাইলেন্ট থাকছে, ও ভাওয়েল রয়েছে, এখানে আমরা An ইউজ করব। তারপর হচ্ছে বিএ, বিএ অনেকে এটা ভাবতে পারে যে এম এ যেহেতু রয়েছে, এম এম এর মতো উচ্চারণ হচ্ছে তাই An হচ্ছে, তাহলে বি যখন বি এর মতো উচ্চারণ হচ্ছে তাহলে An হতে পারে, মানে অপোজিট হতে পারে, কিন্তু না, বি এর ক্ষেত্রে কিন্তু এ হবে, এ বি এ, কেননা বি লেখার সময় কোনো ভাওয়েল সাউন্ড আসছে না। বি যখন বলছি তখন যেহেতু ভাওয়েল সাউন্ড আসছে না তাই আমরা এ বি এ করব। কিন্তু এম এল এ, আবার এম আসছে, এমটা এম এর মতো যেখানে উচ্চারণ হবে সেখানে আমরা An করব। এখানে আমরা মোটামুটিভাবে বোঝার চেষ্টা করলাম যে এ বা An কোথায় কোথায় বসছে বা কিভাবে বসছে। আশা করি তোমরা মোটামুটি বুঝতে পারলে। আমার ভিডিওগুলো ফলো করতে থাকো, তাহলে আশা করছি ইংরেজি গ্রামারটা অনেকটা সহজ হবে তোমাদের কাছে। ভালো থেকো সবাই।